শুভ দোল পঞ্চমী, মানে পঞ্চমীতে দোল। সাজুগুজু করে এই দেখো ফাইনালি আমার ভোগ প্রিপারেশন কমপ্লিট, আর দিয়েও দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায়। দেখো গোপু সোনাকে কত সুন্দর লাগছে সাজুগুজু করে। Good afternoon and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আজকে একটা খুব ভালো দিন, ভালো দিন বলতে আজকে দোল পূর্ণিমার পরে আজকে হচ্ছে পঞ্চমী। পঞ্চমীর দোল বলে একটা উৎসব হয় আজকে। অনেকেই তোমরা জেনে থাকবে, যারা জানো না তাদের জন্য বলি। কৃষ্ণের পিতা নন্দরাজজি দ্বারকাতে দোলের পর যে পঞ্চমী আসে সেই পঞ্চমীতে একটা দোলের উৎসবের সূচনা করেছিল, যেখানে রাধা কৃষ্ণ সখীরা মিলে রং খেলতো। আর এই দিনে রাধা গোবিন্দ গোপাল যাই বলো সবই এক, সবাইকে ভোগ দেবার একটা নিয়ম ছিল বা রীতি বা উপলক্ষ চালু করেছিলেন। আজকে গোপালকে ভোগ দেওয়া, রং দেওয়া, রাধা মাধব কৃষ্ণকে ভোগ দেওয়া, রং দেওয়া, সবকে একত্র নিয়ে এসে পুজো আর্চা করা একটা বিরাট ধুম। এই ধুমটা অনেক জায়গাতেই হয়ে থাকে। তো আমি তো সেরকম ধুম করে কিছু করতে পারবো না, খুব সামান্য করে আজকে একটু গোপালকে, রাধা মাধবকে ভোগ দেব, করে নিজের হাতে করে দেব, এইটুকুই যা। অনেক দিন ধরেই ভেবেছিলাম, কিন্তু নানা কারণবশত দেওয়া হয়নি। তো হিসেব করে যা দেখা গেল তাতে আজকের দিনটা খুবই শুভ দেবার জন্য। কন্টিনিউয়াস দেখো কুকুরটা চিৎকার করে যাচ্ছ, আমি এমনি এমনি বলি একটা কি কথা বলবে, কোনো কারণ নেই, বিনা কারণে চিৎকার করে যাচ্ছে। যাই হোক, সেই ভোগটা আজকে দিলাম। দিলাম মানে আমার দেওয়াও হয়ে গেছে। গোপালকে স্নান টান করিয়ে ভোগ দেওয়া সমস্তটা তোমাদের সাথে, গোপালের স্নানটা তো তোমাদেরকে শেয়ার করলামই, সাজানো গোছানো গোপালকে বসানো তো শেয়ার করেইছি, ভোগ দেওয়ারটা কি কি করলাম, কিভাবে দিলাম, এবার তোমাদেরকে শেয়ার করব। আমার কিন্তু দেওয়া হয়ে গেছে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এখনও সকাল থেকে আজকে খাইনি, তো এবার যাব একটু কিছু খাবো। তো চলো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি আমার একা ক্ষমতা অনুযায়ী যেটুকু করেছি সেটুকু তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে। এই দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, ভোগ করব। ইচ্ছে আছে লুচি আর 5 রকমের ভাজা, আপাতত এটাই চিন্তা করেছি। ময়দা নিয়েছি, নুন তো সন্দক নুন দিই, সাদা নুন মানে যেটা সামুদ্রিক নুন, লবণ যেটা সেটা দিয়ে করি না, আমার প্যাকেট কেনা আছে। একটুখানি অল্প নুন দেবো, খুবই অল্প। আর সাদা তেল, সাদা তেল ঠাকুরের সবই আলাদা করেই আছে, তো একটু সাদা তেল ময়ন দেবো। নিয়ে আগে ময়দাটাকে ভালো করে মেখে রেখে দেবো, তারপরে ভাজাভাজিগুলো করব। দেবার ইচ্ছা অনেক দিনই ছিল। এই যে দেখো এই জায়গাটায় তেলটা কেটে রেখেছি, আর এখানে ময়দাটাও রেখে দিয়েছি। দেবার ইচ্ছা অনেক দিন আগেই ছিল, হোলিতে দেবার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক নানা কারণের জন্য দেওয়া হয়নি। তো আজকে পঞ্চম দোল, সেই জন্য আজকের দিনটা খুব শুভ দিন, ভোগ দেওয়া খুব ভালো আজকের দিনে, সেই জন্য আজকের দিনে ভোগ দেব। এই দেখো আমার খুব সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গেছে। মেখে রেখে দিয়ে তারপরে আমি কাটাকাটিগুলো করব, তাহলে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমেও থাকবে। এবার আমি একে একে সবজিগুলোকে কেটে নেব। মায়ের ঘরে করার উদ্দেশ্য হচ্ছে মায়ের প্রচুর ঠাকুরের বাসন আছে, আমার ঘরে এখনও আমি অত করে উঠতে পারিনি, তবে আমার ইচ্ছে আছে আমি আস্তে আস্তে সবই একটু একটু করে করব। কারণ সব সময় তো দেখো মায়ের ঘরে উপকার এত আসতে পারবো কি পারবো না। এই দেখো আমার কাটা হয়ে গেছে, আর এখানে আটাটাও মানে ময়দাটাও অনেকক্ষণ মাখা আছে। এবার আমি রান্নাঘরে যাব। এই যে দুধটা দেখছো, দুধ দিয়ে একটুখানি ক্ষীর বানাবো। এই দেখো আমি ক্ষীর বানাতে বসিয়েও দিয়েছি, কারণ আমি দেখলাম গোপালের প্রিয় তো ক্ষীর পায়েস এগুলো, তো পায়েস আর দেবো না, পায়েসটা সবসময় আমার ঘরে দেওয়া হয়, সেই জন্য ক্ষীর দেবো। ব্যাস আমি এবার এদিকে আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। মায়ের দু দুটো কি সুন্দর ঠাকুরের কড়াই দেখো, আরেকটা কড়াইও বসিয়ে নিয়েছি। এখানে দেখো এইদিকে বৌদি সব বিশান ঘর কাজ করছে, দিদি দুপুরে রান্নার সবজি কাটছে।
ব্যাস, এবার আমি লইগুলো করে নিয়ে একে একে আগে লুচিটা করে নেবো, কারণ কড়াই তো দুটোই, একটা কড়াই দুধের জন্য আটকানো আছে, আর একটা কড়াইয়ে তোমার লুচিটা করে তারপরে ভাজাগুলো করব। ঠিক আছে, চলো আমি তাহলে করে নিই, তোমরা একটুখানি ভিডিওটা দেখো। ভোগের রান্নার ভিডিও দেখতে আশা করি ভালোই লাগবে। আমার তো এইসব করতে খুব ভালো লাগে, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। চারিদিকে একটু খুব সাউন্ড আসছে, সবাই কথা বলছে এখন আমি যেখানে এডিটিং করছি, তো তোমরা একটু কষ্ট করে সব আমার কথাগুলো শোনো। আচ্ছা, লুচি এদিকে কিন্তু ক্ষীরটা আমার বেশ ভালোই হয়ে যাবে। লুচির পরেই দেখো আমি 5 রকমের ভাজা একই সাথে তেলে দিয়ে দিচ্ছি, কেন অনেকটা তেল, দেরিও হচ্ছে, তাড়াতাড়ি তো টাইমে দিতেও হবে, সুতরাং ভাজাগুলো কমপ্লিট হয়ে যাক। আমরা তো অন্নভোগ দিতে পারি না, আমাদের বাড়ি থেকে আমরা অন্নভোগ দিই না। এই দেখো ক্ষীরটা বেশ ভালোভাবেই হয়ে গেছে, আর একটু মারবো। এখানে দেখো লুচিটা হয়ে গেছে আর ভাজাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ক্ষীরটা বেশ সুন্দর হয়ে গেছে, বেশ চাপ চাপ হয়ে গেছে। এবার এই যে 4টে লুচির উপরে ক্ষীরটা দেবো, এটা আমরা দিই ক্ষীর লুচি বলি। এটা আগেও তোমাদেরকে আমি অনেকবার শেয়ার করেছি যে আমাদের এটা দুধ লুচি বলে, কিন্তু আমি দুধ না করে আমি এখানে একটু ক্ষীর দিয়ে দিই। এই দেখো আমার ভোগ দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার একটুখানি আরতি দিয়ে দেবো মাদের রাধা মাধবকে আর আমার গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে। অনেকক্ষণ পর আমি ফিরে এসেছি, পুজোর পর একটু হালকা করে টিফিন খেয়েছি, প্রসাদ এখনও খাওয়া হয়নি। তো বৌদি সমস্ত নিরামিষ রান্নাগুলো করলো, তো আমি বললাম বৌদি এবার পুজো করবে, তাই জন্য আমি বললাম দাঁড়াও একটু মাছটা আমি করে দিই। দুটো ছেলে খেতে বসেছে, পমফ্রেট মাছ এনেছে দাদা, তো পমফ্রেট মাছ ওরা খুব একটা ভালোবাসে না, তো ফ্রিজে এই কাটা পোনা মাছগুলো ছিল, তো ওদেরকে ভেজে দিচ্ছি। আর এই দেখো দুটো ছেলে, আমার ছেলে আর ভাইপো, দুজনেই খেতে বসেছে, ওদেরকে মাছগুলো ভেজে দেবো। আর পমফ্রেট মাছটা এই দেখো ভাজা হয়ে গেছে।
ওটা একটু এই যে বৌদি সর্ষে বেটে দিয়েছে, ওটা একটু পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের মতো সর্ষে দিয়ে করব। এই দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস এবার সর্ষেটা দিয়ে দেবো, হলুদ নুন দেবো। আর এই দেখো ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম, কিচ্ছু না একদম পাতি জানোই। আর নামিয়ে দিয়ে উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস একটু ফুটবে। এই মাছ তো জানোই সেদ্ধ হবার কোনো ইয়ে নয়, ইলিশ মাছের মতনই। ব্যাস এটা পাতলা করে খেতে খুবই ভালো লাগবে। এই দেখো আমার কি সুন্দর করে হয়ে গেছে। আর যথারীতি উপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। হচ্ছে লাউ শাকের রেসিপি, আর এটা হচ্ছে খেরো, খেরোর তরকারি, আর এটা হচ্ছে কাটা টমেটো ঝাল দেওয়া, আর ওটা হচ্ছে ডাল, আর এটা তো জানোই পমফ্রেট মাছ।
দুটো না হবে সবাইকে দুটো না হবে না, তুমি তাহলে এক কাজ করো, একটু দাও, আমি আপনি ভাগ করে নেবো।
Good evening. এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে বিড়ি কলাইয়ের বড়া, হ্যাঁ দই বড়া হবে। ভাইপো এসছে, বৌদি দই বড়া বানাবে, তো আমি একটু বড়াগুলো ভেজে দিলাম। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রুটি, পটল আলুর তরকারি, স্যালাড, ডিম বলছিল আজকে আর ভালো লাগেনি। তারপরে তো ভাইপো আর আমার ছেলে, ওরা সব বন্ধুরা মিলে একটা জায়গায় মাংস রান্না হবে, খাওয়া দাওয়া হবে। আমার ভাইপো খুব ভালো রান্না করে, ভাইপোই রান্না করবে। তো ভাবলাম ভিডিওটা চলো শেষ করে নিই, কারণ দিনটা তো খুব ভালোই কাটলো, পুজো টুজো ঠাকুর ঠাকুর নিয়ে। আর আমার এসব ভোগ করা দেওয়া আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগলো। সন্ধ্যেবেলা থেকে আজকে প্রত্যেকে বৌদি দই বড়া বানিয়েছিল, আজকে আবার ভাইপো এসছে বলে, তারপরে আবার প্রসাদ প্রত্যেককে ভাগ করে করে প্রসাদ দেওয়া। আমি তোমাদেরকে শ্যুট করতে তখন মানে কথা বলতে বলতে করেছি, আর দেখাতে পারিনি। প্রত্যেককে ভাগ করে করে সমস্ত গোপালের ভোগ দেওয়া, ওরা সব দই বড়াও খেলো, আমরা খাইনি আর একদিনে সব হতো। তো হ্যাঁ আসছি, তুমি রাখো যায়। তো সব কিছুই হলো, হয়ে ভাবলাম যে চলো এবার ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা দেখো। আজকে পঞ্চমীতে দোল, গোপালকে সবাই, ওরা হোলিতে আবির দিতে পারেনি বলে এখন রাধা মাধব গোপাল প্রত্যেককে আবির দিল, আমরাও দিলাম, মা বাবাকে বড়োদেরকে আবির দেওয়া দিই, সবই হলো সারাদিনে। চলো তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.